আসসালামু আলাইকুম প্রিয় সুধী, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব নবম পে স্কেল নিয়ে। গত একে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে একটি নোটিশ প্রকাশ পেয়েছে, যেখানে নবম পে স্কেল নিয়ে বলা হয়েছে যে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিক থেকেই পে স্কেল কার্যকর হবে। বেতন কাঠামো হবে এক is to আট অথবা এক is to ten. তো সেই বিষয় নিয়েই আজকে এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। দু হাজার ছাব্বিশের শুরু থেকেই নতুন পে স্কেলে বেতন পাবেন সরকারি চাকরিজীবীরা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদেই গ্যাজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এজন্য পরবর্তী রাজনৈতিক সরকার পর্যন্ত অপেক্ষা করা হবে না। চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটেই এ খাতে তহবিল বরাদ্দ রাখা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আগামী বছরের মার্চ বা এপ্রিলে নতুন পে স্কেল কার্যকর করতে হলে চলতি বাজেটেই অর্থ বরাদ্দ দিতে হবে। ডিসেম্বরে বাজেট সংশোধন শুরু হলে সেখানে এ বিধান যুক্ত করা হবে। সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে গত চব্বিশে জুলাই একটি পে কমিশন গঠন করা হয়। কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান জানিয়েছেন, ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে সুপারিশ জমা দেওয়া হবে। কমিশনের একজন সদস্য বলেন, সর্বোচ্চ ও সর্বনিম্ন গ্রেড ও গড়ে কী হারে বেতন বাড়বে তা এখনও চূড়ান্ত হয়নি। বর্তমানে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত দশ is to এক, যা নতুন কাঠামোতেও আট is to এক থেকে দশ is to একের মধ্যে থাকবে। প্রতিবেশী দেশগুলোতেও এ ধরনের অনুপাত প্রচলিত। কমিশন চিকিৎসা ও শিক্ষা ভাতা বাড়ানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে একজন কর্মচারী চাকরির শুরু থেকে অবসর পর্যন্ত মাসে দেড় হাজার টাকা চিকিৎসা ভাতা পান। কমিশন এ ভাতা বাড়ানোর পাশাপাশি অবসরোত্তর সময়ের জন্য বাড়তি সুবিধা রাখার পরিকল্পনা করছে। সন্তানদের শিক্ষা ভাতাও বাড়ানোর সুপারিশ থাকবে। দু হাজার পনেরো সালে ডক্টর ফরাসউদ্দিন কমিশনের মতো এবারও সিলেকশন গ্রেড ও টাইম স্কেল বাতিল করে পদোন্নতির প্রক্রিয়া আরও সহজ করার প্রস্তাব আসতে পারে। বর্তমানে প্রায় চোদ্দ লাখ কর্মকর্তা কর্মচারী জাতীয় বেতন কাঠামোর আওতায় বেতন পাচ্ছেন। তবে রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বিদ্যুৎ কোম্পানি, সশস্ত্র বাহিনী ও বিচার বিভাগের আলাদা কাঠামো রয়েছে। কমিশন বলছে, এগুলোকে আরও ঘনিষ্ঠভাবে জাতীয় কাঠামোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার প্রস্তাব দেওয়া হবে।
নতুন কাঠামো বেসরকারি খাতে চাপ সৃষ্টি করতে পারে উল্লেখ করে কমিশন অক্টোবর মাসে ব্যবসায়ী সংগঠনগুলোর সঙ্গে মত বিনিময় করবে। ইতিমধ্যে সরকার পোশাক সহ পঁয়তাল্লিশটি খাতে শ্রমিকদের ন্যূনতম মজুরি নির্ধারণ করেছে। কমিশন সুপারিশ করবে এসব খাতে মজুরি সরকারি বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে সমন্বয় করতে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, বিজ্ঞানী ও গবেষকদের জন্য নতুন কাঠামোয় বিশেষ প্রণোদনা ভাতার প্রস্তাব থাকবে। কমিশনের মতে, এসব খাতে তরুণদের আগ্রহ কমে যাওয়ায় উদ্ভাবন ব্যাহত হচ্ছে, ফলে মেধাবীদের আকৃষ্ট করতেই এ পদক্ষেপ নেওয়া হবে। বর্তমানে সরকারি কর্মচারীরা দু হাজার পনেরো সালের কাঠামো অনুযায়ী বেতন পাচ্ছেন। দেশে প্রায় পনেরো লাখ সরকারি কর্মচারী রয়েছেন। সশস্ত্র বাহিনী, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের যুক্ত করলে এ সংখ্যা দাঁড়ায় চব্বিশ লাখ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর দু হাজার চব্বিশ সালের নভেম্বরে ভাতা সংস্কার আলোচনা শুরু হয়। চলতি অর্থ বছরের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য দশ শতাংশ বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থ বছরে সরকারি কর্মচারীদের বেতন ভাতার জন্য চৌরাশি হাজার ছয়শো চৌরাশি কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা আগের বছরের বিরাশি হাজার নয়শো সাতাত্তর কোটির চেয়ে বেশি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, আর এরকম আরও নিত্য নতুন বা এমপিও সংক্রান্ত বা বাড়ি ভাড়া সংক্রান্ত ভিডিও চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।